আলুর বন্ড নিয়ে যখন উত্তাল পরিস্থিতি চলছে জলপাইগুড়ির বিভিন্ন হিমঘরে, সেই মুহূর্তে প্রভিডেন্ট ফান্ড সহ একাধিক দাবি নিয়ে আন্দোলনে নেমে কাজ বন্ধ করে দিলেন শ্রমিকরা। এমন পরিস্থিতিতে অচলাবস্থা সৃষ্টি হয়েছে জলপাইগুড়ি সদর ব্লকের খারিজা বেরুবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘুঘুডাঙ্গা এলাকায়। ঘুঘুডাঙ্গার টেপরামণিতে তৃণমূল প্রভাবিত শ্রমিকরা নিজেদের দাবি নিয়ে জোরদার আন্দোলন শুরু করছেন। বুধবার হিমঘরের গেটের সামনে বিক্ষোভ আন্দোলনে সামিল হয় 107 জন শ্রমিক। একদিকে যখন আলুর বন্ডের দাবিতে কৃষকদের বিক্ষোভ চলছে, তখন তৃণমূল প্রভাবিত আইএনটিটিইউসির নেতাদের উপস্থিতিতে হিমঘর কর্মীরা দুদিন ধরে আন্দোলন করছেন।
আমরা 80 জন পুরুষ এখানে কাজ করি, মহিলারা আছে 27 জন। আমরা 10 বছর, দীর্ঘদিন 10 বছর থেকে আমরা কাজ করে আসছি। মালিককে বারবার বলার পর আমাদের এখন অবধি পিএফ চালু হয়নি। প্রভিডেন্ট ফান্ডের জন্য আমরা আজকে মালিকদের মানে বারবার বলছি, তারপর শুনে না, তারপর কালকে থেকে আমরা কাজ ওই বন্ধ রাখছি।
তো এই যে এখন আলুর সিজন, এখন তো হিমঘরে আলু রাখার সময়, হ্যাঁ। একদিকে বন্ডের সমস্যা, হ্যাঁ। আর একদিকে আলু রাখবে কৃষকরা, সেখানে আপনারা বন্ধ করেছেন।
না, মালিকদের সাথে আমরা আলোচনা আসতে যাচ্ছি, মালিকরা বসতে যাচ্ছে না।
তো এখন কি করবেন?
মালিকদেরকে বলতেছি বারবার, মালিকরা বসুক, যে আমাদের পিএফ নিয়ে কী করবে ব্যাপারটা।
তাহলে কৃষকদের কথা কি চিন্তা ভাবনা কি করছেন? তারা আলুগুলো রাখতে পারবে এখন?
চাচ্ছি যে খুব শীঘ্রই মালিকরা বসুক, আমাদের এই সমস্যাটা নিয়ে মালিকরা বসুক, তাহলে কৃষকদের সবার ভালো হবে, কৃষকদের সবার যাতে কাজ।
এর আগেও আপনারা কি এই আন্দোলন করেছেন?
হ্যাঁ, দীর্ঘদিন ধরে করে আসতেছি।
তো কবে থেকে? কালকে থেকে গেট বন্ধ করে কাজ বন্ধ?
হ্যাঁ।
আপনারা কাজ করছেন না?
না।
গেটে কি বন্ধ করেছেন? গেট বন্ধ?
না, গেটটা কেন বন্ধ হবে?
বললাম যে আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি যে আমাদের পিএফ নিয়ে মালিকরা বসুক। আমরা এতজন মিলে শ্রমিক দীর্ঘদিন ধরে কাজ করে আসতেছি, আমাদের প্রভিডেন্ট ফান্ড হচ্ছে না, আমাদের মেডিকেল ক্লেম হচ্ছে না, মেডিকেল ক্লেম নাই, কোনো কাজের কোনো সেফটি নাই। তারপর কিছু মাস দুয়েক আগে তোমার হচ্ছে আমাদের একজন শ্রমিক কাজ করে উপর থেকে পড়ে মারা গেছে, তার যাতে মালিক পক্ষ তোমার হচ্ছে সেই ফ্যামিলির দিকে দেখে।
আমরা কৃষক, আমরা বনের জন্য আন্দোলন করতেছি। আমাদের তো বন লাগবে, এখানে তো এখন আমরা বন পাচ্ছি না। তো আমরা এর আগে বন যেভাবে পেয়েছিলাম, এবার গেলবারে যেভাবে আমরা বন পাইছিলাম, তাতেই আমাদের বহুত কষ্ট মষ্ট করে নিতে হয়েছিল, কারণ এখানকার কি সিস্টেম আমরা বুঝতে পারতেছি না। কৃষকরা আমরা বন পাচ্ছি না, বন যে কোথায় যাচ্ছে আমরা কেউ বলতে পারতেছি না। কারণ আমাদের এখানে 10 তারিখে টোকন দেওয়া শুরু হয়েছে, 12 তারিখে বন দেওয়ার কথা, সেই 12 তারিখে হলো না, 10 তারিখ থেকে শুরু করে দিল টোকন দেওয়া। আমরা পাশাপাশি কৃষক আমরা কিছু বুঝতে পারলাম না, আমরা জানতেই পারি না। আমরা যখন বিকালবেলা এখানে আসি, বন দেওয়া শুরু হয়েছে ধরো 11টা 10টার দিকে। আমরা বিকালবেলা যখন আমরা আসি, তখন আসে দেখি এখানে 200-250 জন বাইরের লোক, বাইরের কৃষক কোথায় কোথা থেকে কৃষক আসলো আমরা বুঝতে পারলাম না। কিন্তু 12 তারিখে দেওয়ার কথা, 10 তারিখ থেকে শুরু করলো টোকন দেওয়া। তো 11 তারিখে আমরা আসলাম, এসে দেখি এখানে টোকন আর দেওয়া হবে না। 10 তারিখে যে টোকনটা দেওয়া হয়েছে ওই টোকনেরে বন দেওয়া হবে। আজকে এতদিন ধরে।